পিতা মাতারে কষ্ট দিয়া, এরা পিতা মাতারে কষ্ট দিয়া দুনিয়ার মধ্যে মক্কা শরীফের ইমাম হও, যত বড় কামেল হও, যত বড় আলেম হও না কেন, যতক্ষণ পর্যন্ত তোমার উপরে তোমার পিতা মাতা রাজি নয়, তোমার পিতা মাতা যতক্ষণ পর্যন্ত তোমার উপরে রাজি হবে না, তোমার কপালে আমার আল্লাহর জান্নাতের গিরান পর্যন্ত আসবে না। আজকে যারা মা বাবার সঙ্গে অন্যায় করেছে রে মুসলমান, এরা আপনি আমি একটা দাবি করব, রাতের অন্ধকারে মাহফিল শুনে যাইয়া মায়ের পায়ের মধ্যে পড়ে যাবি, মায়ের পা ধরে কানবি, মা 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 রে, কখন শয়তানের আশ্বাসায় পড়ে জোরে কথা বলে ফেলেছি মা, শয়তানের আশ্বাসায় পড়ে মা গো তোমার সঙ্গে কথায় উত্তর দিয়েছি রে মা, শয়তানের আশ্বাসায় পড়ে বাবা গো তোমাকে ধমক দিয়ে কথা বলেছি। আমার আল্লাহ কয়, বান্দা, পিতা মাতার সঙ্গে যদি তোমরা চোখ আঙড়ে কথা বলো গো, চোখে চোখ রেখে কথা বললে দুটি চোখ আল্লাহ আগুনের সারাশি দিয়া তুলে নিবে রে মুসলমান। আজকে অধিকাংশ পিতা মাতার হাতে, সন্তানের হাতে পিতা মাতা মার খায়। ও মুসলমান, ফেসবুক খুললে দেখা যায় মুরব্বী মাকে মেরে ঘর থেকে বাইর করে দেয়। ফেসবুক খুললে দেখতে পারি ও মুসলমান, সন্তান হাতে বাবা মা নির্যাতিত ইয়া কোথায় বৃদ্ধাশ্রমে জায়গা নিছে। সন্তান দেখলাম মুসলমান জমা জমির জন্য মরা বাবার ওই অসুস্থ বাবার হাতের টিপসই নিয়া এই দুনিয়ার মধ্যে কি রং তামাশা করেছে, কিন্তু একবার চিন্তা হয় না। আল্লাহ বলেন কুল্লামান আলাইহা ফান, এই পৃথিবীর সব কিছু ধ্বংস করে দিবে আমার আল্লাহ। এই জমিনের মধ্যে যাদেরকে তুমি কষ্ট দিয়া বাড়ি গাড়ি করলা, যাদেরকে তুমি দুনিয়ার মধ্যে কষ্ট দিয়া সুদ খাইয়া ঘুষ খাইয়া দুনিয়ার মধ্যে বালাখানা বানাইলা, সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। কিচ্ছু বলতে কিচ্ছু রাখবে না যেহেতু আমার আল্লাহ। কিসের জন্য? সম্পদের জন্য বাবা মায়ের কষ্ট দাও, কিসের জন্য? সম্পদের জন্য ঘুষ খাও, কিসের জন্য? সম্পদের জন্য তুমি সুদ খাও। এই দুনিয়ার মুসলমান একটা চিন্তা করো, এখনো সময় আছে, এখনো সময় আছে, আয় ফিরে আয় ফিরে আয়, ওই মরণের চিন্তা করি আর পিতা মাতার খেদমত করি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ নবীজি দোয়া শিখাইয়া দিছে, আল্লাহ পাক আমার নবীরে, নবী দোয়া করে, আর আদম নবী দোয়া করেছে, রব্বানা যালামনা আনফুসানা ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল নাসিরিন। আল্লাহু আকবার বলে না। আদম নবী নিজের জন্য দোয়া করে। আদম আলাইহিস সালাম কাল্লা আমি জালিমদের অন্তর্ভুক্ত গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। রব্বানা যালামনা আনফুসানা। এ মৌলবীরা হন, আর আমার নবী কান্দে উম্মাতের জন্য। যেটা বলেন ঠিক কিনা? নবী কান্দে উম্মাতের মায়ায়, আদম কান্দে নিজের মায়ায়। আহা, এই হলো পার্থক্য। এমন নবীর উম্মাত হইলাম, সেই নবীর শান শুনলে তাদের অন্তর কাঁদে না, সে আবার কেমন মুসলমান? জোরে বলেন ঠিক কিনা? নবীর শান, নবীর মান যত বলি তত সুন্নিদের কলিজা ঠান্ডা হয়। জোরে বলেন ঠিক কিনা?